চন্দ্রিমা উদ্যানের পাশটা কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়ার সাথে কলোনিতে বলা যায় না, স্মরণীয় কৃষ্ণচূড়া স্মরণীয় এটা হতে পারে। শুধুই কিছু গাছ, অল্প কিছু গাছ ছাড়া বাকিটা কৃষ্ণচূড়া ফুলে লাল হয়ে আছে। দুপাশেই ফুল। আমি এক পাশ থেকে দেখছি, উল্টো পাশটাতেও ফুল আছে। ফুল আর ফুল, ফুল কীভাবে লাল ফুলগুলো পড়ে আছে উপরে এবং নিচে, দুপাশে পুরো রাস্তাটা লাল ফুলে, পুরো রাস্তাটা লাল ফুলে ভরা, এপাশ এবং ওপাশ দুপাশে। কিছু পাখি নিশ্চিন্তে উড়ে যায়, কিছু মানুষ নীরবতা উপভোগ করে, কিছু মানুষ একা পথ চলে, আর কিছু মানুষ সাথে কাউকে নিয়ে হাঁটে, কেউ বা পরিবার, কেউ বা বন্ধু। পথটা নিরালা হলে আরো বেশি ভালো লাগতো। গাছ, ফুল দুই ধারে দূরে কিছু পাখি সন্ধ্যার আগেই হয়তো ঘরে ফিরতে চায়, অথবা অথবা বাসার কাছাকাছি থাকতে চায়, যাতে অন্ধকারে পথ না হারায়। যদিও ঢাকা শহরে আধারের খুব অভাব। ফুলের বিছানা বলতে পারে, বিছানা নয়, ফুলের রাজপথ। বাংলা মায়ের এক অনুপম নিসর্গ, জন্মান্তরে বারবার ফিরে আসতে ইচ্ছা করে, ঠিক সেই হয়ে যাদের মধ্যে কোনো হিংসা নেই, যার কোনো শত্রু নেই, তাই হয়ে ফিরে আসতে ইচ্ছা করে। এই যে পথের দিকে এগিয়ে লাল ফুলে ভরিয়ে দিয়েছে, এখান থেকে আরো কত সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। পুরোটা ছাদ যেন কৃষ্ণচূড়াতে ভরা। এর পাশেই এক পাশে সংসদ ভবন আর এক পাশে চন্দ্রিমা উদ্যান। শিশু কৃষ্ণচূড়াও দেখা যায় পাশে। আর দুপাশে জলধারা, জলধারা বলা যাবে না, জলাধার বলা যেতে পারে। কিছু গাছ, কিছু সবুজ, কিছু মানুষের চঞ্চলতা, অনেক মানুষের চঞ্চলতা। কিছু মানুষ বললে ভুল হবে। ঢাকার ঐতিহ্য টমটম ছুটে যাচ্ছে।
এদিকে হ্যাঁ আরও আছে, দূরেও দেখতে পাচ্ছি ফুল আছে, কিন্তু এই যে এইটা, এই এই পাশটা, এটার অতুলনীয়। এটা মানে এটা কিভাবে এই রূপের বর্ণনা যে করা যায়, জীবনানন্দ থাকলে হয়তো বলতে পারতেন। অনেক মানুষ এখানে আসে শুধু এই ফুল দেখতে, ফুলের রূপ দেখতে আর ফুলের সৌন্দর্যে পাগল হতে আসে। কি মুগ্ধতা! আজ আবার আকাশে মেঘ, সূর্যের প্রখর তাপকে আড়াল করে দিয়েছে। পাশেই আমাদের সেই বিখ্যাত সংসদ ভবন, চতুর্দিকে পরীক্ষার মতো, তার তীরে সংসদ ভবন। এই যে এখানে ভিতরে, এখানে ভিতরটাতেও কৃষ্ণচূড়া তার রূপ নিরহংকারে বিলিয়ে যাচ্ছে। যত দেখি তত মুগ্ধ হই, ততই মনে হয় তার সাথে যদি হাজার বছরের সখ্যতা ধরা যেত, ধরে রাখা যেত, তাহলে তাহলে যে কি হতো সে নিজেই হয়তো জানি না, কিন্তু লোভ তো ছাড়ে না কিছু। এপাশে জল দেখতে পাচ্ছি, জলের ওপাশে হ্যাঁ এখানে অন্য ফুল, মাধবীলতা বলে কি এগুলোকে, দেখতে পাচ্ছি। তোমাকে দেখবো বলে হে কৃষ্ণচূড়া, তোমাকে দেখবো বলে সেই সারাদিন আমি অভুক্ত থেকে তোমার কাছে ছুটে এসেছি।
তোমাকে দেখবো বলে হে কৃষ্ণচূড়া, যানবাহন ছেড়ে হেঁটে চলেছি। তোমাকে দেখবো বলে হে কৃষ্ণচূড়া, বাংলার মুখ দেখবো বলে আমি শত ব্যস্ততার রশি ছিঁড়ে ছুটে এসেছি। তোমার সাথে দুটো কথা বলবো বলে হে কৃষ্ণচূড়া, সারাদিন মান অপেক্ষার পর ভাটি বেলায় তোমার পাশে এসেছি। এই যে সংসদ ভবন দেখা যায়, এটা চন্দ্রিমা উদ্যান, জিয়া উদ্যান নামেও পরিচিত। আর কোনো নাম আছে কিনা আমার জানা নাই। এটাও নগর জীবনের কোলাহলের বাইরে আসার একটা জায়গা। ওই যে ওই যে একাই একাই সারা আকাশ দখল করতে চায়, ও যে একাই সারা আকাশে নিজের রং ছড়িয়ে দিতে চায়, সকল নীলকে ঢেকে দিতে চায়, সকল সবুজকে ঢেকে দিতে চায়। তা কি হয় বলো? নীল আর সবুজ আছে বলেই তোমাকে ভালো লাগে, আধার আছে বলেই আলো ভালো লাগে। সংসদ ভবন। তোমাকে ভালোবাসি হে কৃষ্ণচূড়া বলে উদ্বাহু চিৎকার করতে করতে ছুটতে ইচ্ছা করে কোনো এক নির্জন সকালে বা নির্জন রাতে।
এটা বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়ার জিয়াউর রহমানের কবর বলা হয় বা মাজার, যে যাই বলুক না কেন। এটা একটা সেতু এপার থেকে চন্দ্রিমাতে ঢোকার জন্য। বঙ্গভবনের, সরি, সংসদ ভবনের ঠিক উল্টা দিকেই। কৃষ্ণচূড়ার রাজ্জাক। কৃষ্ণচূড়া।